আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেল মেহরাবস কিচেনের আরেকটি এপিসোড দেখার জন্য সবাইকে অনেক welcome. মাত্র তিনটি উপকরণে তৈরি করব বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি 100% পিওর mango ফ্রুটিকা juice. আর এই mango ফ্রুটিকা juice টি আমরা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করি, তাই খুব অল্প সময়ের মধ্যে খুব সহজভাবে এটি বাসায় কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করি। আমি এখানে বড় সাইজের তিনটা আম নিয়ে নিয়েছি আর এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর আপনারা এখানে একটু বেশি পাকা মিষ্টি আম নেওয়ার চেষ্টা করবেন, এতে করে juice টা খেতে অনেক বেশি মজা লাগবে। এখন এগুলোকে আমি ছোট ছোট কিউব আকারে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেন। এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে একটা চামচের সাহায্যে এগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো এগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নেবেন। আর অনেক পাকা আমগুলো দেখবেন খুব সহজেই খোসা থেকে সরে আসে, তো আপনারা আপনাদের সুবিধা মতো এগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নেবেন। তো আমি একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে সবগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর আমার আমগুলো ছিল অনেক ফ্রেশ আর অনেক মিষ্টি। এই তো আমি সবগুলো আমকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমার সবগুলো আম ছাড়ানো হয়ে গেছে। এই তো দেখুন, আমি এখন সবগুলো আমকে একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আমি এখন এর মধ্যে অ্যাড করে দেব 2 চা চামচ পাউডার মিল্ক। আর অবশ্যই এই পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে juice টা খাওয়ার সময় অনেক সুন্দর একটা স্মেল আসবে। আর আপনারা যদি চান এটাকে স্কিপ করতে পারেন। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা স্মুথ ঘন পিউরি তৈরি হয়েছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক স্মুথ একটা পিউরি তৈরি হয়েছে। এখন চুলায় একটি সসপ্যান বসিয়ে 1 কাপ পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর সামান্য পরিমাণ লবণ। এখন আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করে নেব। এটাকে খুব বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র চিনিটা গলে গেলেই যথেষ্ট। আমি চিনির পানিটাকে চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন আমের পিউরির সাথে অল্প অল্প দিয়ে মিশিয়ে নিচ্ছি।
আপনারা জুসটা কতটুকু ঘন বা পাতলা খেতে চান সে অনুপাতে চিনির পানি মিশিয়ে নেবেন। আমি এখানে সবটুকু চিনির পানি মিশিয়ে নিচ্ছি। আমি এর থেকে বেশি পাতলা করব না, আপনারা চাইলে এর থেকে আরেকটু পাতলা করে নিতে পারেন। আমার কাছে মনে হয় এটাই ঠিক আছে। এখন এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, আমি ঠিক এরকম পাতলা রেখেছি। আপনারা চাইলে এর থেকে আরেকটু পাতলা করতে পারেন। এখন আমি জুসটাকে আবারও একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। এতে করে আমের মধ্যে যদি কোনো আঁশ থাকে সেটা ছাঁকনির মধ্যে থেকে যাবে আর জুসটাও খেতে অনেক ভালো লাগবে। এখন আমি গ্লাসের মধ্যে 2 টুকরা বরফ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন, আমার আমের জুসটা ঠিক এরকম হয়েছে। এখন আমি এটাকে গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এ পর্যায়ে আপনারা এটাকে ফ্রিজের নর্মালে 2 থেকে 3 দিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। ব্যাস, একদমই স্বাস্থ্যকরভাবে তৈরি mango ফ্রুটিকা juice, কোনো রকমের কেমিক্যাল বা রং ছাড়াই তৈরি একদম পিওর mango ফ্রুটিকা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপি খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।